শুধু দর্শক মণ্ডলী, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ধারাবাহিকভাবে অনেকগুলো ঈদের জামাত এখানে অনুষ্ঠিত হয় এবং প্রত্যেক জামাতেই প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের এখানে অবস্থান আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে এবং আমিও এখানে
বিশৃঙ্খলা থেকে আমাদের দেশের মানুষকে হেফাজত ফরমান, আসমানি বালা থেকে হেফাজত ফরমান, জমিনি বালা থেকে হেফাজত ফরমান, দুরারোগ্য ব্যাধি থেকে আমাদের প্রত্যেককে হেফাজত ফরমান। আল্লাহ, আমাদের দিলগুলোকে আপনি তৈরি করে দেন, আমাদের দিলগুলোর মধ্যে আপনার একটু মহাব্বত নসিব ফরমান।
নামাজ আদায় করেছি, নামাজ শেষ করলাম।
যেভাবে হযরত ইব্রাহিম আপনাকে মহাব্বত করেছিলেন, এইভাবে যেন আমরা মহাব্বত করতে পারি তৌফিক দান ফরমান।
আমরা এখন দেখতে পাচ্ছি নামাজ শেষে অনেক ধর্মপ্রাণ মুসলমান এখন ঘরে ফিরছেন এবং তারা
আপনার হাবিব যেভাবে মহাব্বত করেছেন, আমরাও যেন সেইভাবে মহাব্বত করতে পারি তৌফিক দান ফরমান।
যার যার এলাকায় যাবেন এবং যাদের কুরবানি আছে তারা কুরবানির পশু কুরবানি করবেন।
ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের কুরবানির আমলকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই কুরবানির আমল আমাদের নাজাতের জরিয়া হয়ে যায়, কবুল করে লন।
এবং আমরা এই পবিত্র ঈদের দিন, ঈদুল আজহার দিন সারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের প্রতি আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের আনন্দ উপভোগ করার জন্য প্রত্যেকের প্রতি আমরা ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আসছি এবং জানাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
আমাদের দুনিয়ার হায়াতকে আপনি কবুল করেন, মউতকে আসান বানায়া দেন, কবরকে আল্লাহ শান্তিময় বানায়া দেন। হাসরকে ইয়া আল্লাহ আমরা যেন সহজে পার হইতে পারি, কবুল করে লন। আমল নামা ডাইন হাতে নসিব ফরমান, পুলসিরাত বিজলির মতন পার হইতে পারি তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সঙ্গে জান্নাতে থাকতে পারি তৌফিক দান ফরমান। আপনার হাবিবের সুন্নতগুলো আমল করার তৌফিক দান ফরমান।
আমি খন্দকার মাসুদুজ্জামান।
সব ধরনের গুনাহ থেকে আমরা যেন নিজেকে মুক্ত রাখতে পারি তৌফিক দান ফরমান।
ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলি প্রত্যেক বছরেই করে থাকি, ঠিক তার ধারাবাহিকতায় আজও আমি করে যাচ্ছি। বিশেষ করে আজকে এই পবিত্র ঈদের দিন, বিশেষ করে
শিরক থেকে আমাদেরকে হেফাজত ফরমান, কুফর থেকে হেফাজত ফরমান, বিদআত থেকে হেফাজত ফরমান, নিফাক থেকে হেফাজত ফরমান, ফিসক থেকে হেফাজত ফরমান।
পবিত্র ঈদুল আজহার দিন।
ইয়া আল্লাহ, আমাদের দিলগুলোকে নূর দিয়ে ভরপুর করে দেন, আনোয়ারাত দ্বারা ভরপুর করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মনের মধ্যে শান্তি দান ফরমান, সুকুন দান ফরমান। ইয়া আল্লাহ, সব ধরনের অশান্তি আমাদের দিল থেকে সরাইয়া দেন। ইয়া আল্লাহ, শান্তির জীবন যাপন করার জন্য দুয়ার উন্মুক্ত করে দেন। আমরা যে যে নিয়তে হাত উঠাইলাম, ইয়া আল্লাহ, আজকে ঈদের দিন, আজকে কোনো ভিক্ষুক কেউ বেরোতে না।
আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহিম। আজকে ঈদের দিন আপনার হুকুম মতন আমরা ময়দানে চলে আসলাম। ও আল্লাহ, এই ময়দান থেকে আমরা দুইখানা হাত আপনার দরবারে বাড়াইয়া দিলাম। আল্লাহ আপনি জানেন আপনার কোন বান্দার মনের মধ্যে কি কষ্ট, মনের মধ্যে কি দুঃখ, মনের মধ্যে কি যাতনা, মনের মধ্যে কি বেদনা, কাউকে কইতেও পারে না।
শুধু দর্শক মণ্ডলী, আজকে পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহার দিনে আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম নামাজ আদায় করলাম।
চোখ থেকে পানি ছেড়ে দিল। ও আল্লাহ আপনি জানেন কেন আপনার বান্দার চোখ থেকে পানি ঝরঝর করতেছে।
নামাজ শেষে আমরা এখন যার যার ঘরে ফিরছি।
কান্নার সমাধান কোন জায়গায়, কীভাবে কান্নার সমাধান হতে পারে, সেই ব্যবস্থাও আপনার কাছে আছে।
আমরা প্রত্যেক মুসলিম দেশের প্রতি, মুসলিম বিশ্বের প্রতি আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
দুইখানা আজকে রহমতের দুয়ারের সামনে পেশ করে দিলাম।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
দয়া করে ঈদ উপলক্ষে ঈদের খাতিরে, ইয়া আল্লাহ ঈদের খাতিরে, ঈদের খাতিরে ও আল্লাহ আমাদের সকলের হাতকে আপনি কবুল করে লন।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মোনাজাত চলছে, ঈদের জামাত শেষ হয়েছে এবং এখন অনেকেই মোনাজাত করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আমিন। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
ঈদের নামাজ শেষ হলো, দোয়া মোনাজাতও শেষ হলো। আমরা ঈদের নামাজ শেষ করে যার যার ঘরে এখন ফিরছি। যেহেতু যাদের কুরবানি আছে তারা কুরবানি দিবেন, পাশাপাশি যারা এখানে নামাজ শেষ করে দূর দূরান্ত যাবেন, অনেকের বাসা অনেক দূরে, তারা নামাজ এখানে আদায় করে ঘরে ফিরবেন। আমরা প্রত্যেক মুসলমানেরই তাদের প্রতি আমাদের দোয়া রইল, তারা যেন শান্তিতে ঘরে ফিরতে পারেন। এবং যারা রাজধানী ঢাকার বাইরে বিভিন্ন জেলায় ঈদ উদযাপন করতে গেছেন এবং ঈদ শেষ করে তারা যেন সশরীরে ভালোভাবে আবার সুস্থতার সাথে তারা ঢাকায় ফিরতে পারেন, কর্মস্থলে ফিরতে পারবেন যার যার, সেই দোয়াই আমি খন্দকার মাসুদুজ্জামান ঈদ মোবারক, ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি বিশ্বের সমস্ত মুসলিমদেরকে।